শুক্রবার দুপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঞ্চায়েত জলাধারের কাছে ডিভিসির দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। বিক্ষোভ কর্মসূচিতে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি হরেরাম সিং, বিশ্বনাথ বাউরি সহ বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত ছিলেন। মলয় ঘটক জানান, গত সাতই সেপ্টেম্বর মাইথনে বিক্ষোভের পর কর্তৃপক্ষ স্বীকার করেছিলেন জলাধারের জল ধারণ ক্ষমতা পলি জমে যাবার কারণে কমে গেছে, ফলে জল ছাড়তে বাধ্য হয়েছে এবং ডিভিসি কর্তৃপক্ষকে দুদিন আগে রাজ্যকে জল ছাড়ার কথা জানাতে হবে এবং রাজ্য সরকার সময় পাবে নিম্ন দামোদর এলাকার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নেবার। বর্তমান কর্তৃপক্ষ জল ছাড়ার পর হোয়াটস অ্যাপে খবর পাঠান। কর্তৃপক্ষ জানা উচিত, বিনা খবরে জলের কারণে কারোর মৃত্যু হলে ভারতীয় দণ্ডবিধি আইনে ফৌজদারি মামলা করা হবে।
Green Asansol, clean Asansol.
Panchayat অফিসের সামনে তৃণমূল কংগ্রেসের ডাকে অবস্থান কর্মসূচি এবং ডেপুটেশন কর্মসূচি আমরা আয়োজন করেছি। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার পশ্চিমবঙ্গের মানুষকে বলেছেন যে পশ্চিমবঙ্গে যে বন্যা হয় সেই বন্যাটা হচ্ছে ম্যান মেড বন্যা, এবং আজকে প্রমাণ হয়ে গিয়েছে যে পশ্চিমবঙ্গে যে বন্যা হচ্ছে সেই বন্যাটা ম্যান ম্যান মেড বন্যা। কারণ একাধারে ডিভিসি যেভাবে রাজ্য সরকারকে না জানিয়ে হাজার হাজার কিউসেক জল ছাড়ছেন, তাতে পশ্চিমবঙ্গের দীর্ঘ এলাকা ডুবে যাচ্ছে, চাষের ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, নদীর পাড় ভেঙে যাচ্ছে। এবং আমরা সাত তারিখে, গত সাত তারিখে মাইথন ডিভিসি অফিসের সামনে ঠিক একইভাবে এই কর্মসূচি আমরা নিয়েছিলাম। সেদিনও হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং স্থানীয় মানুষ সেদিন কিন্তু।